সম্মানিত দর্শক বন্ধু, লেডিস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি ব্লাউজের পিছনে পাটের Latkan design. তো বন্ধুরা, এই যে আমি দু টুকরো কাপড় নিয়েছি, এটা দেখেন চৌকো করে কাচ কাটা, আর এটা পাঁচ ইঞ্চি বর্গাকার করে মেপে নিয়েছি। অর্থাৎ আপনার এই ডিজাইনটি করতে গেলে আপনার বর্গ আকারে পাঁচ ইঞ্চি চওড়া নিলে ভালো হবে। যাই হোক, আমি এটা এবার সোজা পাট নিয়ে এরকম করে ভাঁজ করে নেব, নিয়ে এই যে কাটা অংশটুকু আমি সেলাই করে নেব। তো দর্শক বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু নতুন নতুন লটকনের ডিজাইন কিন্তু করতে পারেন। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আমি কাটা অংশটা আমি কিন্তু সেলাই করে জুড়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি আরেকটা অংশ আছে, সেটাও আমি একটা করে নেব। দেখুন তো বন্ধুরা, এখানে ব্লাউজের লটকনের আপনার সম্পূর্ণ একটা নতুন ডিজাইন আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। তো দেখুন, এটাও কিন্তু আমি এরকম একদম কোনাকোনি ভাঁজ করে নিয়েছি, কিন্তু তারপরে কিন্তু আরেকটা করে দুই সাইড দিয়ে এরকম করে ভাঁজ করে নেব। যাই হোক বন্ধুরা, এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমরা এটা এই যে খোলা অংশটা আমরা সেলাই করে নেব বন্ধুরা। কিন্তু তার আগে আমরা এই যে ত্রিভুজ আকারে যে সেলাই করে নিয়েছিলাম তার উপরে এটা রেখে দিচ্ছি, দিয়ে এটা সেলাই করে নেব। আর দেখুন কত ইজিলিভাবে একটি নতুন ডিজাইনের লটকন আপনারা দেখতে পাচ্ছেন। খুব একটা সময় নেই, একটা বার আপনি যদি ফলো করেন ভিডিওটি তাহলে কিন্তু একদম আপনি লটকনটি তৈরি করতে পারবেন। যাই হোক বন্ধুরা, এবার দেখুন আমি একটা লটকনের দড়ি দিয়ে দিচ্ছি। আর দড়ি দেওয়ার পরে আমি কিন্তু এইভাবে কাপড়ের উপরে কাপড়টা এইভাবে ভাঁজ করে দিয়ে দেবো, দিয়ে সেলাই দিয়ে দেবো। আর সেলাই দেওয়ার পরে বুঝতেই পারছেন বন্ধুরা, সেলাই দেওয়ার পরে আমি একদম আমরা লটকনের ডিজাইনটি দেখব, এর ফাইনাল লুক কেমন হয়েছে। যাই হোক, তো দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। আর এবার আমরা দেখব যে লটকনের ফাইনাল লুকটি কেমন। তো দর্শক বন্ধুরা, বাড়তি অংশটুকু আমি এভাবে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এবার এটাকে আমি আপনাদের দেখাবো। যেখানে এখানে যেহেতু দুটো কাপড় ছিল তাই দুটো কাপড়ই আমি উল্টে দিলাম। আর দেখুন এটাই ফাইনাল লুক ছিল। তো দর্শক বন্ধু, কেমন হলো লটকনটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।